আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে এক কালার পাঞ্জাবি আড়ং কটন পাঞ্জাবিগুলো খুঁজতেছিলেন সবচেয়ে বেটার কোয়ালিটি, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছে কিন্তু পাঞ্জাবি ছাড়া কিন্তু শাড়ি পাবেন, কারণ প্রত্যেকটা পাঞ্জাবির সাথে শাড়ি কিন্তু আমরা কাপড় কম্বো হিসেবে সেল করি। যারা আসলে হ্যান্ড পেইন্ট করেন, ব্লক পেইন্ট করেন, হাতের কাজ করেন, তারা কিন্তু একসাথে সব ধরনের প্রোডাক্ট এক জায়গায় থেকে নিতে চান, তো সেটাকে মাথায় রেখে কিন্তু সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। পাঞ্জাবির সাথে কিন্তু আপনারা শাড়ি ম্যাচিং করে নিতে পারবেন। এখানে কিন্তু আমাদের পাঞ্জাবি আছে, এখান থেকে পাঞ্জাবি থেকে আপনারা এখানে অনেক ধরনের কালার আছে, কালারগুলো কিন্তু ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। তো এখান থেকে আমি একটা কালার ম্যাচিং করে আপনাদেরকে দেখাই। দেখেন এটার সাথে কিন্তু আপনি এটা কিন্তু ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন, হাফ সিল্কের সাথে পাঞ্জাবি কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। সেই সুযোগ কিন্তু আমাদের কোম্পানিতে রয়েছে, কারণ আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আপনি অ্যাভেলেবেল পাবেন। কারণ প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান, প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি সবভাবে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি। কারণ আমার গায়ে একটা পাঞ্জাবি পরা দেখতেছেন আপনারা, আমার গায়ের পাঞ্জাবিটা কিন্তু খুব সুন্দর প্যাটার্ন আপনারা দেখতে পাচ্ছেন, হাতার শেপটা একটা ব্র্যান্ডিং ভাবে পাঞ্জাবি তৈরি করা, এবং হচ্ছে কলারের শেপটা, প্লেট, মানে টোটাল বিষয়গুলো খুব সুন্দর করে মাস্টারের সাথে কিন্তু বসে কিন্তু তৈরি করে কিন্তু আমরা পাঞ্জাবিগুলো হোলসেল করে থাকি। তো সেটাকে মাথায় রেখে প্রত্যেকটা জিনিস আমরা খুব সুন্দর করে চেক করে কিউসি করে কিন্তু আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিই হোম ডেলিভারিতে। তো আপনারা অর্ডার করার জন্য যেটা করতে পারেন, আপনারা হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে কিন্তু স্ক্রিন ছবিগুলো আছে। তাছাড়া আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্টের ছবি কিন্তু সেখানে আপলোড করা আছে, সেখানে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারা স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কথা বলতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি হোলসেল এবং পাইকারিতে আমাদের কাছে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের চ্যানেলে যারা ভিডিওগুলো দেখেন নিয়মিত তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।